kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম দুর্দান্ত স্বাদের কাঁচা আমের ঝুরি আচার। খেতে হয় ভীষণ টেস্টি, আর এটা সঞ্চয় করাও যায় অনেক দিন পর্যন্ত। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম এই আচার, সঙ্গে থাকো।
আমের আচার করার জন্য একদম ফ্রেশ কাঁচা আম নিয়েছি। এটা আমাদের গাছের, মালদাই গাছের আম, মা পাঠিয়েছে বাড়ির থেকে। দেখো মুখটা কেটেছি, কত কষ বেরিয়েছে। তার জন্য প্রতিটা মুখ কেটেই জলের মধ্যে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো, যাতে সমস্ত কষগুলো বেরিয়ে যায়। এখন একটা নিয়ে নিয়েছি গ্রেটার। দেখো এর একদিকে সরু আছে আর একদিকে মোটা, যেদিকটা মোটা সেদিক দিয়ে করবো এটা। জল থেকে আম তোলার পরে আম কিন্তু খুব ভালোভাবে এভাবে শুকনো করে নিতে হবে। দেখো আমের গায়ে কিন্তু এতটুকু জল নেই। এখন যেদিকটা মোটা আছে সেদিকটার সাহায্যে খুব ভালো করে আমি এটাকে গ্রেট করে নেব আমকে। আর আমের গায়ে যদি জল থাকে না, আচার কিন্তু টেকসই হয় না। সেই জন্য এদিকটা কিন্তু খুব ভাবে নজর রাখতে হবে যাতে আমের গায়ে এতটুকু জল না থাকে। খুব ভালোভাবে গ্রেট করে নেব। আর আমটা, আমাদের গাছের আমটা খুব একটু নরম টাইপের হয়, তো গ্রেট করতে খুব সুবিধা হয়। আর খোসা সমেত গ্রেট করছি এই জন্যেই, আমের আচারের মধ্যে না এই খোসার একটা সুন্দর একটা ফ্লেভার থাকে আর খেতে খুব ভালো লাগে। আর আমটা যখন আচার হওয়ার পর জমে যাবে, মানে মজে যাবে, তখন আর কিন্তু এই খোসার এতটুকু বোঝা যাবে না। খুব সুন্দরভাবে দেখো গ্রেট করে নিয়েছি, প্রতিটা আমি এইভাবে গ্রেট করে নেব। দেখো সব আম আমি কিন্তু খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা আমের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখবো। মিশিয়ে রাখলে কী হবে, এর ভেতরে যে জল আছে এক্সট্রা পুরো বেরিয়ে আসবে। এই নুন দেওয়াতে প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করবে। এটা এখন রেখে দেবো 20 মিনিট মতন রেস্টে। আর এদিকে এখন একটা মশলা করে নেব। সেই সময় এখানে নিয়েছি জিরে, মৌরি, ধনে, আর নিয়েছি জোয়ান, গোলমরিচ দিয়ে খুব ভালো করে এখন এর একটা মশলা করে নিতে হবে। এর মধ্যে একটু সামান্য আমি নুন দিয়ে দেবো। নুন দিলে কি হয়, মশলাটা খুব ভালো ভাজা হয়। বেশ সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত এই মশলাটাকে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এটার একটা সুন্দর একটা মশলা তৈরি করে নিতে হবে। এটা দেখো খুব ভালো করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে সুন্দর একটা মশলা তৈরি করে নিয়েছি।
এখানে আমি আর একটা মশলা করে নিচ্ছি। নিয়েছি এখানে দু রকমের সর্ষে। সর্ষেটা খুব ভালো করে ধুয়ে একদম শুকনো করে নেওয়া। আর নিয়ে নিচ্ছি কটা লঙ্কা, আর নিয়েছি স্বাদ অনুযায়ী নুন। সর্ষে খুব ভালো করে রোদ দেওয়া আছে, সেই জন্য একদমই ভাজার প্রয়োজন নেই, ভাজলে তেতো লাগতে পারে। আর এখন এটাকে খুব ভালো করে একটা পাউডার তৈরি করে নিতে হবে।
দেখো সব আম কিন্তু আমি গ্রেট করে নিয়েছি খুব সুন্দরভাবে। এখন এটাকে খুব ভালো করে চিপড়ে এর রসটাকে বের করে নেওয়ার জন্য একটা কাপড়ের উপরে আম নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার কাপড় নিয়েছি। এটাকে খুব ভালো করে চিপড়িয়ে এর রসটাকে বের করে নিতে হবে। এটা একবারে সব আমের রস বের করতে পারবো না, তো দুবার তিনবার ভাগ করে আমি করে নেব। দেখো এই যে প্রচুর যে রসটা বেরোচ্ছে, এটা কিন্তু ভীষণই ভালো, হেলদি এবং টেস্টি হয়। তোমরা কিন্তু কখনো আচার করলে এই রসটা ফেলে দেবে না, ঘরে জুস হিসাবে কিন্তু নিতে পারো গরমের সময়। আর এইদিকে আমি একটা প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছি। এদিকে তেলটা গরম হতে থাকবে, আর আমি আমের আচারটাকে খুব ভালো করে রসটাকে বের করে নেব। দেখো একটা পোর্শন বের করে নিয়েছি। আমের রস কিন্তু খুব ভালো করেই আমি বের করে ফেলেছি, বাকিটাও সেইভাবেই পুরো একই পদ্ধতিতে আমি আমের রসটাকে বের করে নিয়েছি। দেখো আমের ভেতরে কিন্তু আর এতটুকু রস নেই। এখন আমের মধ্যে এক এক করে সব মশলাগুলোকে অ্যাড করে নেব। সর্ষে আর লঙ্কা দিয়ে, দুরকম সর্ষে দিয়ে আর লঙ্কা দিয়ে যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর শুকনো খোলায় যে মশলাটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে আমি স্বাদকে ব্যালেন্স করার জন্য একটু চিনি ব্যবহার করেছি, আর দিলাম হিং, আর দিয়েছি হলুদ, আর দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কা একটু কালারের জন্য। আর যে তেলটা গরম করে রেখেছিলাম সেই তেল গরমটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর প্রয়োজন হলে আমি আর একটু তেল গরম করে দেব। আগে মিশিয়ে নেব, দেখব যদি মনে হয় যে হ্যাঁ তেলের প্রয়োজন আছে তাহলে আর একটু তেল ব্যবহার করতে পারি। একটু বিট নুন দিয়ে দিলাম, বিট নুনটা দিতে ভুলে গেছিলাম। এখন দেখো খুব ভালো করে মিশানোর পরে দেখা যাচ্ছে যথেষ্ট তেল ঠিকই আছে, তেলের আর কোনো প্রয়োজন নেই। সেই জন্য তেল আর আমি ব্যবহার করিনি, যে তেলটা দিয়েছিলাম সেইটুকু এই আচারের জন্য যথেষ্ট। কারণ এই আচারটা বেশ কিছুদিন রোদ্দুরে দেওয়া হবে, রোদ্দুরে দিলে পরে তখন আচারটা কিন্তু আর একটু কমতে থাকবে, তো তেলটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। কারণ এটা আমি বেশি তেলের মধ্যে রাখবো না, এটা একটা মাখো মাখো আচার তৈরি করব। আচারটার জাস্ট কালারটা দেখো কত সুন্দর এসছে। এখন একে রোদ্দুরে দিতে হবে, বেশ কদিন রোদ্দুরে দিয়ে একে আচারটাকে রেডি করে নিতে হবে।
জাস্ট আচারের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এটা 3 দিন পরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা এখন খুব ভালো করে এইভাবে উল্টে পাল্টে আবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে।
তাহলে রোদটা সব দিকে খুব ভালোভাবে হবে। আজ 3 দিন ধরেই এইভাবেই কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে নেড়ে আচারটাকে তৈরি করছি। এখনও 3 দিন পর্যন্ত কিন্তু এইভাবেই করতে হবে। অন্তত 2-3 ঘন্টা অন্তর অন্তর এসে এইভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে আচারটাকে আবার রোদ্দুরে রাখতে হবে। আচারে তেল মশলা একদম পারফেক্ট আছে। প্রথম দিকে একটু তেল কম মনে হচ্ছিল, রোদ্দুরে দিতে দিতে দেখো সেটা কিন্তু পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে। আর যখন কোনো এয়ারটাইট কাচের জারের মধ্যেই আচারটাকে সঞ্চয় করা হবে তখন কিন্তু তেলটা আরও অনেক উপরে উঠে আসবে আর আচারটাও খুব ভালো থাকবে। যে কোনো এয়ারটাইট কন্টেনারে এটাকে 1 বছর পর্যন্ত সঞ্চয় করা যেতে পারে। আমার বানানো আচার তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগ।